বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য একটি জিকে ক্লাস নিয়ে হাজির হয়েছি। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবে এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা, চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথমে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? বিন্ধ্য পর্বত, আরাবল্লী পর্বত, সাতপুরা, হিমালয়। তাহলে এখানে কোনটি ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, আরাবল্লী পর্বত। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হলো আরাবল্লী পর্বত। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা প্রথমে নিজেরাই কিন্তু অ্যান্সার করার চেষ্টা করবে। এবারের প্রশ্ন, রাজা রামমোহন রায়কে ভারত পথিক উপাধি কে দেন? রাজা রামমোহন রায়কে ভারত পথিক উপাধি দেন কে? স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। রাজা রামমোহন রায়কে ভারত পথিক উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্নটি দেখে নিই, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশনটি ভারতরত্ন হবে সঠিক উত্তর। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হলো ভারতরত্ন। ঠিক আছে, তো এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারবার আসে, তাই তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। চলো আমরা নেক্সট কি কোশ্চেন রয়েছে দেখে নিই। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? এই প্রশ্নের উত্তর কিন্তু অনেকেই ভুল করে। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল রাজেন্দ্র প্রসাদ, চক্রবর্তী রাজাগোপালাচারী, বল্লভভাই প্যাটেল, এদের কেউ নন। তাহলে বলো কোন অপশনটি সঠিক হবে? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, চক্রবর্তী রাজা গোপালাচারী। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। ঠিক আছে, অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কি? ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কি? কে রাধাকৃষ্ণন, বিক্রম সারাভাই, সতীশ ধাওয়ান, এস সোমনাথ। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি বিক্রম সারাভাই। ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক বলা হয় বিক্রম সারাভাইকে, কারণ বিক্রম সারাভাইয়ের নেতৃত্বে 1969 খ্রিস্টাব্দে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো প্রতিষ্ঠিত হয়েছিল। তাই বিক্রম সারাভাইকে ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, তথ্য জানার অধিকার আইন কোন সালে পাশ হয়? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তথ্য জানার অধিকার আইন অর্থাৎ রাইট টু ইনফরমেশন, এই আইনটি কোন সালে পাশ হয়? 2000, 1999, 2005, 2003। তাহলে বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি 2005 খ্রিস্টাব্দে বা 2005 সালে। তথ্য জানার অধিকার আইন বা রাইট টু ইনফরমেশন 2005 সালে কিন্তু এই আইনটি পাশ হয়েছিল। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়? জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়? 1885, 1896, 1904, 1886। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি 1896 খ্রিস্টাব্দে। 1896 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল। তাহলে অপশন বি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নটি দেখে নিই। ডক্টর অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার লাভ করেন? ডক্টর অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার লাভ করেন? 1991, 1998, 1999, 1995। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি 1998 খ্রিস্টাব্দে। ডক্টর অমর্ত্য সেন অর্থনীতিতে 1998 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। এবং এর পাশাপাশি এখানে মনে রাখবে, ডক্টর অমর্ত্য সেন নোবেল পুরস্কার পাওয়ার পর ঠিক তার পরের বছর অর্থাৎ 1999 খ্রিস্টাব্দে কিন্তু ভারত রত্নতে ভূষিত হয়েছিলেন। তাহলে 1998-এ নোবেল পুরস্কার এবং 1999-এ ভারত রত্ন পেয়েছিলেন। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? দেরাদুন, দিল্লি, ব্যাঙ্গালোর, কটক। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ দেরাদুন। উত্তরাখণ্ডের দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত। তাহলে অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্নই তোমরা বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা কিন্তু ক্লাসগুলি ফলো করবে।
এবারের প্রশ্নটি দেখো, কোন বৎসর সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিলেন? 1939, 1940, 1941, 1942। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি অনেকবার এসেছিল। তো বলো কোন বৎসর সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? এখানে অপশন সি 1941 খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। 1941 খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসু তার বাসভবন থেকে অন্তর্ধান করেছিলেন। অপশন সি হবে তাহলে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? লোথাল, কালিবঙ্গান, সুরকোটাডা, ঢোলাবিরা। সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা থেকে দু একটি প্রশ্ন কিন্তু প্রত্যেক পরীক্ষাতেই থাকে, তাই খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক, দেখে যাবে। তো সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ লোথাল। এই লোথাল কিন্তু গুজরাটে অবস্থিত। সিন্ধু সভ্যতার একটি উল্লেখযোগ্য বন্দর হলো এই লোথাল বন্দর। তাহলে পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? বিভিন্ন যে বিদেশি পর্যটক, সেই বিদেশি পর্যটকগুলি কার কার রাজত্বকালে এসেছিল, এখান থেকেও তোমাদের প্রশ্ন হয়। তো এই ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? চারটে অপশন রয়েছে, আকবর, শেরশাহ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক। তো এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? এখানে অপশন ডি মোহাম্মদ বিন তুগলক হবে সঠিক উত্তর। ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে এসেছিলেন। এছাড়াও মনে রাখবে, এই ইবন বতুতা হলেন একজন মরক্কন পর্যটক। তিনি মরক্কো দেশ থেকে ভারতে এসেছিলেন এবং তার বিখ্যাত একটি গ্রন্থ হলো রেহলা। তাহলে বিখ্যাত গ্রন্থ রেহলা এবং মরক্কো থেকে তিনি কিন্তু ভারতে এসেছিলেন। এই দুটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে। পরের প্রশ্নটি দেখে নাও। WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা। তো এই WTOর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, প্যারিস, জেনেভা না জুরিখ? কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি জেনেভা। সুইজারল্যান্ডের জেনেভায় WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত। বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে সেগুলির সদর দপ্তর কোথায়, এগুলি কিন্তু তোমাদের বারবার বলা হচ্ছে। প্রত্যেকটি ক্লাসে কিন্তু একটি করে যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে তার সদর দপ্তরগুলো বলা হচ্ছে, তাই এগুলো কিন্তু ভালোভাবে তোমরা দেখে যাবে। এবারে দেখো একটি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন থাকবে। তো এখানে 2024 সালের অলিম্পিক গেমসের আয়োজক দেশ কোনটি ছিল? অপশন কি রয়েছে দেখো, জাপান, ফ্রান্স, চীন, আমেরিকা। তাহলে কোন অপশনটি সঠিক হবে এখানে বলো, তোমরা প্রথমে নিজেরাই চেষ্টা করো। তো এখানে অপশন বি ফ্রান্স হয়ে যাবে সঠিক উত্তর। 2024 সালে ফ্রান্সের প্যারিসে অলিম্পিক গেমসের কিন্তু আয়োজন করা হয়েছিল। তাই অপশন বি হবে এখানে সঠিক উত্তর। ঠিক আছে, চলো আমরা পরের প্রশ্নটি দেখে নিই কি রয়েছে। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় কবে? আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় কবে? 1992, 1988, 1985, 1987, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, 1987 খ্রিস্টাব্দে। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছিল 1987 খ্রিস্টাব্দে। অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নটি দেখি। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, কেরালা, সিকিম, মেঘালয়। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, মণিপুর। মণিপুর রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এবং এর পাশাপাশি এখানে মনে রাখবে বন্ধুরা, এই লোকটাক হ্রদে কিন্তু পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান রয়েছে, তার নাম হলো কেইবুল লামজাও জাতীয় উদ্যান। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও জাতীয় উদ্যান রয়েছে এই লোকটাক হ্রদে। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।